বন্ধুরা, আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো। আজকে আমরা নবম শ্রেণীর একটি কবিতা নিয়ে আলোচনা করব। খুব সুন্দর একটি কবিতা। কবিতাটার নাম হচ্ছে কলিঙ্গদেশে ঝড়-বৃষ্টি। এবার এই কবিতাটা আমরা লাইন বাই লাইন ধরে ধরে পড়ব, কিন্তু তার আগে আমাদেরকে এটা জানতে হবে যে হঠাৎ করে কলিঙ্গদেশে ঝড়-বৃষ্টি, এই যে জায়গাটা, এই যে পটভূমিটা, এটা কোথা থেকে নেওয়া হয়েছে, ঠিক আছে? উৎসটা আমাদের কিন্তু জানতে হবে। তাহলে উৎস বলতে এখানে বলা যায় যে আমাদের যে মধ্যযুগের চণ্ডীমঙ্গল কাব্য রয়েছে, সেই যে মঙ্গল কাব্য, সেই মঙ্গল কাব্যের যেমন মনসামঙ্গল, চণ্ডীমঙ্গল, ধর্মমঙ্গল, এরকম অনেক ভাগ রয়েছে। তার মধ্যে চণ্ডীমঙ্গল হচ্ছে একটি ভাগ এবং এই চণ্ডীমঙ্গলের দুটো খণ্ড রয়েছে, একটা হচ্ছে আখেটিক খণ্ড আর একটা হচ্ছে বণিক খণ্ড, ঠিক আছে? এই যে আখেটিক খণ্ডের যে ভাগটা রয়েছে, এই আখেটিক খণ্ডের ভাগে আমরা একটা কাহিনী দেখব যেখানে কালকেতু এবং ফুল্লরা, কালকেতু চরিত্র, ফুল্লরা চরিত্রটাকে পাবো, যারা হচ্ছে ব্যাধ, মানে এরা হচ্ছে স্বর্গ থেকে অভিশাপ পেয়েছিলেন এবং কালকেতু ফুল্লরা হিসেবে মর্তে জন্মগ্রহণ করেছেন। এই কালকেতু এবং ফুল্লরা যে জন্মগ্রহণ করেছেন এবং তারপরে দেখা যাচ্ছে যে কালকেতুকে দেবী আশীর্বাদ করেছে যে সে কি করতে পারবে, সে মর্তে একটা নগরী স্থাপন করতে পারবে, কারণ কালকেতু রাজা হয়েছে। এবার সে যে একটা নগরী স্থাপন করতে পারবে, সে কি করে, বন কেটে সে তার গুজরাট নগরী স্থাপন করে। এইবার সে তো রাজা হলো, রাজ্যও স্থাপন করলো, কিন্তু রাজ্যে যদি কোনো প্রজা না থাকে তাহলে কি করে হবে? তাহলে তো সম্ভব না। রাজ্য তাহলে চালাবে কি করে? প্রজাই যদি না থাকে তাহলে রাজা থেকে কি হবে? তখন কি হলো, তার মানে কি করতে হবে, গুজরাট নগর যে পত্তন হলো, তৈরি করলো, সেখানে মানুষের আসা প্রয়োজন অন্যান্য জায়গা থেকে। সেই সময় গুজরাটের আশেপাশে যে কলিঙ্গ নগরী ছিল, সেইখানে চণ্ডী কি করলো, ইন্দ্র, সমুদ্র এদের সাহায্য নিয়ে প্রচণ্ড ঝড় বৃষ্টি তৈরি করলো এবং ঝড় বৃষ্টির ফলে কি হবে, সেখানকার মানুষেরা ঘর বাড়ি সমস্ত কিছু ফেলে কি করবে, পালিয়ে আসবে অন্য জায়গায়। এবং তখন যাতে তারা গুজরাট নগরে চলে আসে, এই যে পরিকল্পনা, এই প্ল্যানিংয়ে আমরা দেখতে পারি যে কলিঙ্গদেশে ঝড়-বৃষ্টি হয়েছিল।
এইবার এটা গেল তো ঘটনাটা। এইবার আমরা জানবো যে এই যে কলিঙ্গদেশে ঝড়-বৃষ্টি যে করলেন দেবী, সেটা কিভাবে করলেন, কতখানি ঝড়-বৃষ্টি হলো এবং তার ফলে কি হলো, এটা আমরা লাইন বাই লাইন কবিতাটা যখন পড়বো পড়তে পড়তে পাবো। ঠিক আছে, আমি লাইন বাই লাইন দেখাচ্ছি।
আচ্ছা, এখন আমরা এই কলিঙ্গদেশে ঝড়-বৃষ্টি যে কবিতাটি রয়েছে, যেটা মুকুন্দরাম চক্রবর্তীর লেখা, সেই কবিতাটা নিয়ে আমরা আলোচনা করব। তবে আমরা ঘটনাটা তো জেনেই নিলাম কিছুটা, যে কেন ঝড় বৃষ্টি হয়েছিল। তার আগে আমি একটু বলে রাখি মুকুন্দরাম চক্রবর্তী সম্পর্কে। এই মুকুন্দরাম চক্রবর্তী যিনি ছিলেন, তিনি জন্মগ্রহণ করেছিলেন বা তার জন্মস্থান আমরা বলতে পারি বর্ধমানের দামুন্যা গ্রামে তিনি জন্মগ্রহণ করেছিলেন এবং ষোড়শ শতকে তিনি জন্মেছিলেন। তার বাবা অর্থাৎ তার পিতার নাম ছিল হচ্ছে হৃদয় মিশ্র এবং পৃষ্ঠপোষক ছিলেন কি বাঁকুড়া রায়ের পৃষ্ঠপোষক ছিলেন এবং তার উপাধি ছিল হচ্ছে কবি কঙ্কন উপাধি। রঘুনাথ রায় তাকে কবি কঙ্কন উপাধি দিয়েছেন। দেখবেন আমরা বলি, তাই জন্যই আমরা বলি যে কবি কঙ্কন মুকুন্দরাম চক্রবর্তী। আচ্ছা, এইবার আমরা তো জানলাম যে এটা আখেটিক খণ্ডের কালকেতু ফুল্লরার কাহিনী, সেখান থেকে নেওয়া হয়েছে। এরপর আমরা কবিতাটা লাইন বাই লাইন পড়তে পড়তে যাব এবং প্রত্যেকটা মানে ধরে ধরে বুঝতে বুঝতে যাব। বলছে দেখুন, বলছে দেখো যে আগে একটু জেনে নিই, এখানে লাইন হচ্ছে চৌত্রিশটা লাইন রয়েছে এবং এর যে ছন্দ সেটা হচ্ছে পয়ার ছন্দে লেখা। বলছে মেঘে কইল অন্ধকার, মেঘে কইল অন্ধকার, কইল কয় একার ঐকার ল, মেঘে কইল বলতে বলতে চাইছে মেঘ করলো, মেঘ অন্ধকার করে এলো। মেঘে করলো অন্ধকার, মেঘে করলো অন্ধকার, অর্থাৎ মেঘ অন্ধকার করে এলো। দেখিতে না পায় কেহ অঙ্গ আপনার। এতটাই অন্ধকার করে এলো মেঘ যে কেউ কারোর অঙ্গ মানে কি দেহ, হাত পা চোখ কান, এগুলো কেউ নিজের দেহই নিজে দেখতে পাচ্ছে না, তাই তো? এতটাই অন্ধকার করে এলো। আমরা দেখেছি যখন ঝড় আসে, প্রবল ঝড় আসে, সাইক্লোন এইরকম ধরনের ঝড় হয়, এর আগে আমফান হয়েছে, এই সমস্ত কিছুতে আমরা দেখেছি চারিদিক মেঘ করে, গর্জন করে, কালো হয়ে আসে মেঘ, গুমট হয়ে আসে, এত অন্ধকার করে। এবং সেই ঝড়ের বর্ণনা আমরা পাচ্ছি যে এত পরিমাণে অন্ধকার করে এসছে মেঘে যে কেউ কারোর দেহ, নিজের দেহই ঠিক মতন দেখে উঠতে পারছে না।
ঈশানে উড়িল মেঘ সঘনে চিকুর, উত্তর পবনে মেঘ ডাকে দূর দূর। কি বলছে? ঈশান মানে হচ্ছে কি? ঈশান মানে হচ্ছে উত্তর পূর্ব কোণ। উত্তর পূর্ব কোণকে বলা হয় ঈশান, ঠিক আছে? আমরা জানি উত্তর দিক হচ্ছে একদম সামনের দিকটা, ঠিক এদিকটা হচ্ছে দক্ষিণ, ডান দিকটা হচ্ছে পূর্ব, এটা হচ্ছে পশ্চিম। তাহলে উত্তর পূর্ব মানে আমরা ঠিক এই দিকটাকে বলতে পারি, তাই তো? এদিকে উত্তর যেমন সোজা রয়েছে আর এদিকে পূর্ব রয়েছে, এই উত্তর পূর্ব যে দিকটা, তাহলে আমরা এই দিকটাকে বলতে পারি, এটা হচ্ছে ঈশান কোণ। তাহলে কি উত্তর পূর্ব কোণে কি হচ্ছে? ঈশান মানে উত্তর পূর্ব কোণ। উড়িল মেঘ সঘনে চিকুর, চিকুর মানে হচ্ছে বিদ্যুৎ চমকাচ্ছে প্রচন্ড পরিমাণে, সঘনে মানে সশব্দে বিদ্যুৎ চমকাচ্ছে। উত্তর পবনে মেঘ ডাকে দূর দূর, অর্থাৎ মেঘ উত্তর পবন থেকে, উত্তর পবনের মেঘ গুরু গুরু করে বা দূর দূর করে ডাকছে। নিমিষেকে জোরে মেঘ গগনমণ্ডল, নিমেষের মধ্যে দেখা যাচ্ছে মেঘগুলো পুরো জড়ো হয়ে আসছে। এখানে একটা ছবিটাতেও আমরা দেখতে পাচ্ছি। চারি মেঘে বরিশে মুষল ধারে জল, কলিঙ্গে উড়িয়া মেঘ ডাকে উচ্চ নাদ। এবার প্রশ্ন হতে পারে যে ম্যাম চারি মেঘ বলতে কি বলতে চাইলো? চারি মেঘ মানে, চারি মেঘ মানে এখানে চার মেঘের নাম বলা হয়েছে। নামগুলো একটু তোমরা লিখে নাও। একটা হচ্ছে সম্বর্ত, দন্তেস্ব ময়বয় তয়রেফ, সম্বর্ত। আরেকটা হচ্ছে আবর্ত, আ ব তয়রেফ, আবর্ত। পুষ্কর, পুষ্কর আর হচ্ছে দ্রোণ। সম্বর্ত, আবর্ত, পুষ্কর, দ্রোণ, এই হচ্ছে চারটে মেঘ। এই চারটে মেঘের দ্বারা কি হচ্ছে? মুষলধারে বৃষ্টি হচ্ছে। কলিঙ্গে উড়িয়া মেঘ ডাকে উচ্চনাদ, অর্থাৎ আমরা জানি কলিঙ্গে ঝড় বৃষ্টি হচ্ছে, এই মেঘ কলিঙ্গে উড়ছে এবং উচ্চ নাদে ডাকছে, উচ্চ শব্দে ডাকছে। মেঘ ডাকছে আমরা শুনতে পাই ঝড় এলেই, ঠিক তেমনি আমরা তেমনি ভাবে আমরা ইমাজিন করিনি যে প্রচন্ড ঝড় হচ্ছে, বিদ্যুৎ চমকাচ্ছে, ঘন ঘন ধুমধাম করে বাজ পড়ছে, যেটা আমরা বলি, সেটাকেই বলা হচ্ছে। এবং উচ্চ নাদে জোরে জোরে শব্দ করে মেঘ ডাকছে, ঠিক আছে? উচ্চ নাদ মানে কি? স্বর, উচ্চ স্বরে ডাকছে। প্রলয় গনিয়া প্রজা ভাবয়ে বিষাদ, হুড় হুড় দূর দূর বহে ঘন ঝড়। প্রলয় বলতে ঝড়, এই ঝড় দেখে প্রজারা বিষাদ হয়ে পড়েছে, অর্থাৎ ভাবছে এবার আমরা কি করব। হুড় হুড় দূর দূর বহে ঘন ঝড়, ঝড় কেরম ভাবে বইছে? হুড় হুড় দূর দূর করে ঝড় বয়েই যাচ্ছে। তার ফলে কি হচ্ছে? বিপাকে ভবন ছাড়ি প্রজা দিল রড়। বিপাকে অর্থাৎ এমন বিপাকে পড়েছে, বিপাকে পড়া মানে কি? খুব খারাপ পরিস্থিতিতে পড়েছে। ভবন মানে তার গৃহ বা বাড়ি।
ভয়ের চোটে এই অবস্থা দেখে সবাই সবার বাড়ি ছেড়ে পালিয়ে যাচ্ছে। কারা পালিয়ে যাচ্ছে? প্রজারা পালিয়ে যাচ্ছে। বিপাকে ভবন ছাড়ি প্রজা দিল রড়। র ডয় শূন্য র, রড় মানে হচ্ছে দৌড়ানো, অর্থাৎ ভয়ের চোটে তারা দৌড়ে পালিয়ে যাচ্ছে। তাহলে এটুকুর মধ্যে আমরা কি বুঝলাম? যে সাংঘাতিকভাবে মেঘ করেছে, মেঘে প্রচন্ড আওয়াজ করছে, হুড় হুড় দূর দূর করে আওয়াজ করছে, চারিদিক অন্ধকার হয়ে গেছে এবং চারি মেঘ থেকে মুষলধারে জল পড়ছে, মানে বৃষ্টি হচ্ছে মারাত্মকভাবে, এবং চারিদিক অন্ধকার, কেউ কারোর দেহ নিজের শরীর দেখে উঠতে পারছে না। এবং তার ফলে কি হচ্ছে, ভয়ের চোটে প্রজারা নিজের বাড়িঘর ছেড়ে দৌড়ে পালাচ্ছে। ঠিক আছে, এরপর কি বলছে? ধুলে আচ্ছাদিত হইল যে ছিল হরিৎ, অর্থাৎ যেগুলো সবুজ ছিল, হরিৎ অর্থাৎ সোনার ফসল সবুজ, এই যে সোনার ফসল গাছপালা যা কিছুই সবুজ ছিল, হরিৎ মানে সবুজ, সেগুলো সব কি হচ্ছে, ধুলোয় আচ্ছাদিত হয়ে যাচ্ছে, ধুলো হয়ে যাচ্ছে। আমরা জানি, আমরা ঝড়ে দেখেছি প্রচন্ড পরিমাণে আশেপাশের মাঠ ঘাট সমস্ত জায়গার যত ধুলো সবকিছু উঠতে থাকে, এমনকি বাইরের ধুলো সমস্ত কিছু চলে আসে নিজের বাড়িতে। এই অবস্থা তৈরি হয়েছে। উল্টিয়া পড়ে শস্য প্রজা চমকিত, চারি মেঘে জল দেয় অষ্ট গজরাজ। অর্থাৎ যত শস্য রয়েছে, একটা গ্রামকে আমরা ইমাজিন করি, ভেবে নিই একটা গ্রাম, এবং সেখানে যত শস্য ফলেছে সমস্ত কিছু পুরো উল্টে পড়ে যাচ্ছে। সেই দেখে প্রজারা কি হচ্ছে, চমকে যাচ্ছে। চারি মেঘে জল দেয় অষ্ট গজরাজ। এই চার মেঘে কারা জল দিচ্ছে? অষ্ট গজরাজ। অষ্ট মানে আটটা, গজরাজ, এদের নাম আমরা পড়ব। কি কি গজরাজ? একটা হচ্ছে ঐরাবত, পুণ্ডরীক, ঐরাবত, পুণ্ডরীক, বামন, কুমুদ, অঞ্জন, পুষ্পদন্ত, সার্বভৌম আর হচ্ছে সুপত্রিক। তাহলে অষ্টগজরাজের নামগুলো মনে রাখতে হবে। কি কি? ঐরাবত, পুণ্ডরীক, বামন, কুমুদ, অঞ্জন, পুষ্পদন্ত, সার্বভৌম, সুপ্রতীক। এই হচ্ছে অষ্টগজরাজ, যারা কি করছে, এই অষ্ট মেঘে, এই চারটি মেঘে, চারি মেঘে জল দিচ্ছে। সঘনে চিকুর পরে ব্যঙ্গ তরকা বাজ। চিকুর মানে আমরা একটু আগেই জানলাম প্রচন্ড পরিমাণে বাজ পড়ছে। ব্যঙ্গ তরকা বাজ, ব্যঙ্গ তরকা বাজ মানে ব্যাঙের মতন তড়াক তড়াক করে লাফানো। ব্যঙ্গ বলতে ব্যাঙ, ব্যাঙ আমরা দেখেছি বর্ষাকালের বৃষ্টিতে, ব্যাঙ আমরা দেখেছি কাদার মধ্যে, পুকুরের ধারে, ডোবার ধারে ব্যাঙ দেখেছি লাফ দেয় এবং ডাকতে থাকে। ব্যাঙ যেরম তড়াক তড়াক করে লাফায়, ঠিক তেমনি ভাবে চিকুর অর্থাৎ বাজ পড়ছে প্রচন্ড জোরে জোরে।
করি কর সমান বরিশে জলধারা, হাতির সুরের মতন কি হচ্ছে, জলধারা পড়ছে, অর্থাৎ বৃষ্টি হচ্ছে। জলে মহি একাকার পথ হইল হারা। জলে কি হচ্ছে, এত জল পড়ছে সারা রাস্তাঘাট সমস্ত কিছু ভিজে গিয়ে বন্যা হয়ে যাচ্ছে। বন্যার সময় আমরা যেরকম পথঘাট বুঝতে পারি না, অর্থাৎ কোথায় ড্রেন রয়েছে, কোন দিকে খাল বিল, কোথায় কি আছে, ডোবা রয়েছে কোথায়, কোথায় মাঠ, কোথায় রাস্তা, কিছুই বুঝে উঠতে পারি না। এখানেও জলে সেই পরিস্থিতি দাঁড়িয়েছে যেখানে কি হচ্ছে কিছুই চেনা যাচ্ছে না। তাই বলছে জলে মহি একাকার পথ হইল হারা। জলে এতটাই ভরে গেছে যে পথ আর কেউ খুঁজে পাচ্ছে না। ঘন ঘন শুনি চারি মেঘের গর্জন, বারবার করে এই চারটি মেঘ গর্জন করে যাচ্ছে, সেই গর্জন সবাই শুনতে পাচ্ছে। কারো কথা শুনিতে না পায় কোনোজন, এত জোরে আওয়াজ হচ্ছে, তার মানে আমরা বুঝতে পারছি যে মেঘের গর্জন কতটা প্রবল যে কারোর কথা কারোর কানেই যাচ্ছে না, কেউ কারোর কথা শুনতে পাচ্ছে না, এত জোরে হচ্ছে। পরিচ্ছিন্ন নাহি সন্ধ্যা দিবস রজনী। পরিচ্ছিন্ন কথার অর্থ হচ্ছে বিভক্ত, মানে ভাগ করা যাচ্ছে না, কোনটা সন্ধ্যা আর কোনটা সকাল তাকে আমরা আলাদা করতে পারছি না, বা কোনটা রাত্রি কোনটা দিন তাকে আমরা আলাদা করতে পারছি না, অর্থাৎ এখন কি দিন না এখন রাত্রি আমরা কিছুই বুঝতে পারছি না। কেন বুঝতে পারছি না? এহেন পরিস্থিতিতে, এহেন ঝড়ে। এরকম কিন্তু আমরা অনেকেই দেখেছি, প্রচন্ড পরিমাণে মেঘ করে, চারিদিক অন্ধকার হয়ে যায়, প্রচন্ড ঝড় হয় এবং দিনের বেলা কেউ মনে হয় রাত্রেবেলা, চারিদিক অন্ধকার হয়ে যায়, রাস্তাঘাট দেখা যায় না, ব্যাঙের ডাকের শব্দ শোনা যায়, চারিদিকে কাদা। কাদা তো দূরের কথা, আমরা জলে নামতে পারি না, কারণ আমরা পথই খুঁজে পাই না, রাস্তাই খুঁজে পাই না। এই রকম একটা পরিস্থিতি তৈরি হয়েছে কলিঙ্গে। তাহলে পরিচ্ছিন্ন মানে বিভক্ত, দিন এবং রাতকে আমরা আলাদা করতে পারছি না। কলিঙ্গে সোঙরে সকল লোক যে জৈমিনী। কলিঙ্গে সোঙরে, সোঙরে কথার অর্থ হচ্ছে স্মরণ করে, মানে কারোর কথা মনে করা। স্মরণ করা মানে কারোর কথা মনে করা। কি মনে করছে? সকল লোক যে জৈমিনী, জৈমিনী ঋষিকে মনে করছে। জৈমিনী কে? যিনি মীমাংসা দর্শন লিখেছিলেন। জৈমিনী হচ্ছে একজন মুনি যিনি মীমাংসা দর্শন লিখেছিলেন, তার কথা সবাই স্মরণ করছে। মানে কেন স্মরণ করছে? যেমন বিপদে পড়লে আমরা ভগবানের নাম স্মরণ করি, পরীক্ষা দিতে গিয়ে পরীক্ষার আগে আমরা ভগবানের নাম স্মরণ করি যে হে ঠাকুর আমাদেরকে বাঁচিয়ে দাও, এইবার যেন আমরা পাশ করে যাই, অন্তত এবারের জন্য বাঁচিয়ে দাও। অর্থাৎ কোনো সময় না করলেও আমরা এই ওই সময়টা কিন্তু ঠাকুরের নাম করি। তার মানে কি বুঝলাম, আমরা যখনই বিপদে পড়ি তখনই আমরা ভগবানকে স্মরণ করি যাকে আমরা মানি। তাহলে কলিঙ্গের লোকরা কাকে মানছে? জৈমিনী ঋষিকে মানছে বা জৈমিনী মুনিকে মানছে, যিনি মীমাংসা দর্শন লিখেছিলেন, তার কথা স্মরণ করছে। অর্থাৎ এই দুর্যোগ থেকে তুমি বাঁচাও ভগবান। হুড় হুড় দূর দূর শুনি ঝন ঝন, আবার সেই শব্দ শোনা যাচ্ছে, হুড় হুড় দূর দূর করে বারবার করে আওয়াজ হচ্ছে। না পায় দেখিতে কেহ রবির কিরণ, অর্থাৎ কেউ রবির কিরণ মানে সূর্যের আলো কেউ দেখতে পাচ্ছে না। কি করে দেখবে? চারি মেঘে তো অন্ধকার হয়ে আছে, চারিদিক অন্ধকার হয়ে আছে, কিছুই তো দেখা যাবে না, তাই সূর্যের আলো কেউ দেখতে পাচ্ছে না। গর্ত ছাড়ি ভুজঙ্গ ভাসিয়া বুলে জলে, নাকি জানি জলস্থল কলিঙ্গ মণ্ডলে। কি বলছে? গর্ত ছেড়ে ভুজঙ্গ, ভুজঙ্গ কি? সাপ, জলের মানে জলের মধ্যে চলছে, গর্ত থেকে সাপ বেরিয়ে এসেছে এবং সে কি করছে? বুলে মানে কি? বুলে মানে বেড়ায়, জলের মধ্যে বেড়াচ্ছে, ঠিক আছে। নাকি জানি জলস্থল কলিঙ্গ মণ্ডলে, কলিঙ্গ মণ্ডলে কোথাও জলস্থল, কোথায় যে জল, কোথায় যে স্থল, কিছুই কিন্তু খুঁজে পাওয়া যাচ্ছে না, এরকম একটা পরিস্থিতি তৈরি হয়েছে। নিরবধি সাত দিন বৃষ্টি নিরন্তর, অর্থাৎ নিরবধি মানে নিরন্তর বৃষ্টি চলছে, এর কোনো থামার নাম নেই। আমরাও কিন্তু এরকম বৃষ্টি হলে বলি যে বাবা এবার তো একটু কম হচ্ছে, তো হচ্ছে, হয়েই যাচ্ছে, কিছুতেই কমছে না, কাজে যেতে পারছি না, স্কুলে যেতে পারছি না। অবশ্য আমরা বলি না, স্কুলে যেতে না পারলে আমরা বলি খুব ভালো হয়েছে, কিন্তু চাকরিতে যেতে পারছি না, কেউ বেরোতে পারছে না, অনেক সমস্যা তৈরি হয়। একটা সময় কিন্তু আমরা বলি বাবা বৃষ্টিকে বন্ধ করো। ঠিক সেরকম ভাবেই বলছে নিরবধি সাত দিন বৃষ্টি নিরন্তর, অর্থাৎ সাত দিন টানা বৃষ্টি হয়ে যাচ্ছে তো হয়েই যাচ্ছে। আছুক শস্যের কার্য হেজ্জা গেল ঘর, অর্থাৎ কি শস্যের যে কাজ, মাঠের যে চাষ, সমস্ত কিছু হেজ্জা গেছে মানে জলে ভিজে পচে যাচ্ছে। মাঠের যে শস্য চাষ হয়েছে, ধান গম যা কিছুই চাষ হয়েছে না কেন, শাক হোক গাছপালা হোক, সমস্ত কিছু কি হচ্ছে এত জলের মধ্যে, এরা তো পচে যাবে, তাই জলে ভিজে সমস্ত কিছু পচে যাচ্ছে। মেঝাতে পড়য়ে শিল বিদারিয়া চাল, ভাদ্রপদ মাসে যেন পড়ে থাকা তাল। বলছে মেঝাতে পড়ই শিল বিদারিয়া চাল, চাল ফুটো করে শিল পড়ছে। শিল আমরা জানি বৃষ্টির সময় প্রচন্ড পরিমাণে যখন বৃষ্টি হয়, যেটাকে আমরা শিলাবৃষ্টি বলি, সেই শিলাবৃষ্টি হচ্ছে। এখন যদিও অত বড় বড় দেখা যায় না, একটা সময় ছিল প্রচুর পরিমাণে শিলাবৃষ্টি হতো, এখন তার পরিমাণ অনেকটাই কমে গেছে। এখন তোমরা কি কেউ শিলাবৃষ্টি দেখেছো? আমাকে তাহলে অবশ্যই তোমরা কমেন্টে জানিও, যদি দেখে থাকো তাহলে তোমরা বুঝতে পারবে যে শিলাবৃষ্টি জিনিসটা কি। তবে বলবে ম্যাম আমরা তো অত বড় শিলাবৃষ্টি দেখিনি, এরকম মোটা মোটা যে চাল, মানে এরকম ভারী চাল ফুটো করে বেরিয়ে আসছে, চাল ভেঙে বেরিয়ে পড়ছে এইরকম। হ্যাঁ, এই রকম ধরনের শিলাবৃষ্টি হচ্ছে। ঠিক শিলাবৃষ্টিটা কার সাথে তুলনা করছে? ভাদ্রপদ মাসে যেন পড়ে থাকা তাল। ভাদ্র মাসের যে তাল, তাল গাছ আমরা দেখেছি, তাল আমরা খেয়েওছি, তালের বড়া ইত্যাদি আমরা শীতকালে খেয়ে থাকি। তাহলে তাল কি জিনিস আমরা জানি, বড় বড় ধরনের হয়, যেগুলোকে খুলে খুলে আমাদের বানাতে হয়, গোল গোল করে বড়ার মতন হয়, বেশ ভালো খেতে। সেই তালের আকার ধারণ করছে ভাদ্রপদ মাসে যেন পড়ে থাকা তাল। এটা যেন ভাদ্র মাসে তালের মতন ভাবে পড়ছে হচ্ছে শিলাবৃষ্টিটা, অর্থাৎ শিলগুলো। তাই জন্য ওরকম তালের মতন যদি আকার হয়, তালের মতন যদি সাইজ হয়, তাহলে তো সেটা চাল ভেঙে পড়বেই। সেই অবস্থা দাঁড়িয়েছে কলিঙ্গে। চণ্ডীর আদেশ পান বীর হনুমান। চণ্ডী কাকে আদেশ দিচ্ছে? বীর হনুমানকে আদেশ দিচ্ছে। কি করতে? মঠ অট্টালিকা ভাঙি করে খান খান। অর্থাৎ চণ্ডীর আদেশ পেয়ে দেবী চণ্ডী, চণ্ডীমঙ্গল কাব্যের দেবী চণ্ডী, তার আদেশ পেয়েছে কে? বীর হনুমান। আদেশ পেয়ে সে কি করছে? যত মাঠ রয়েছে, যত অট্টালিকা রয়েছে, মঠ রয়েছে, সমস্ত কিছু ভেঙে সে খান খান করে দিচ্ছে। চারিদিকে বহে ঢেউ পর্বত বিশাল, উঠে পড়ে ঘরগুলা করে দলমল। অর্থাৎ কি, চারিদিকে ঢেউ, পর্বত বিশাল, পর্বত বা পাহাড়ের মতন উঁচু উঁচু ঢেউ উঠছে, অর্থাৎ সমস্ত ঘরবাড়ি ভেসে গেছে, গাছপালা ভেঙে পড়েছে, গাছপালা পচে যাচ্ছে, মারাত্মক লেভেলের আর কি ঝড় বৃষ্টি হচ্ছে, প্রবল বিশাল পর্বতের মতন হচ্ছে। উঠে পড়ে ঘরগুলা করে দলমল, অর্থাৎ ঘর ভেঙে পড়ছে, ঘর ভিত থেকে নড়ে গেছে, তাই কি হচ্ছে, দলমল করছে, অর্থাৎ টাল খাচ্ছে ওই ঝড়ের ওই বৃষ্টির মধ্যে, বন্যার মধ্যে। চণ্ডীর আদেশে ধায় নদ নদীগণ, অম্বিকা মঙ্গল গান শ্রীকবি কঙ্কন। চণ্ডীর আদেশে কি করছে, নদ নদীগণ ধায় মানে ধেয়ে যাচ্ছে, এগিয়ে যাচ্ছে। চণ্ডী তাদেরকে আদেশ দিচ্ছে যে যাও তোমরা ওখানে ঝড় বৃষ্টি আরো প্রবল বাড়িয়ে তোলো, আরো মারাত্মক করে দাও কলিঙ্গবাসীদের জীবন, যাতে তারা বাধ্য হয় কি গুজরাট নগরে এসে, অর্থাৎ যেখানে কালকেতু রাজা হয়েছে সেখানে এসে বাস করতে। এই জন্য যাতে তাদের মনে একটা সাংঘাতিক ভয় তৈরি হয় যে না, আর কলিঙ্গে ফিরে যাওয়া যাবে না, তাই এদের প্রচণ্ড ঝড় বৃষ্টি তৈরি করো যাতে এরা বাধ্য হয় সেই কলিঙ্গ থেকে উঠে আসতে। এবং এই জন্যই চণ্ডীর আদেশে যত নদ নদী রয়েছে তারা ধেয়ে যাচ্ছে। অম্বিকা মঙ্গল গান শ্রীকবি কঙ্কন। অম্বিকা মঙ্গল হচ্ছে দেবী চণ্ডীরই আরেক নাম অম্বিকা, তার কথা বলা হচ্ছে। তার মঙ্গল গান গাইছেন, অর্থাৎ তার পাঁচালী গান বা তার মঙ্গল গান গাইছেন কে? শ্রী কবি কঙ্কন। একটু আগেই আমরা পড়লাম কবি কঙ্কন, তার উপাধি ছিল হচ্ছে মুকুন্দ চক্রবর্তী, অর্থাৎ শেষে তিনি তার নামটি বললেন। এই হচ্ছে কলিঙ্গ দেশের ঝড় বৃষ্টি। তাহলে প্রত্যেকটা লাইন ধরে ধরে প্রত্যেকটা শব্দের অর্থ আমি বলে দিয়েছি। তোমরা পারলে ওই শব্দগুলোর অর্থ যদি একটু বইয়ের পাশে দাগ দিয়ে লিখে নাও তাহলে সুবিধে হবে। পরীক্ষার সময় এগুলো এলে অপশান দিতে পারে, চারটে অপশান, তাহলেও কিন্তু উত্তর করে আসা যাবে। তাহলে এই গেল কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টির আলোচনা। এইবার আমি একটা প্রশ্ন করি, এখানে কটি মেঘে জল দিচ্ছে? কেউ যদি বলতে পারো আমাকে কমেন্টে জানিও। আরেকটি প্রশ্ন আমি করব, আমি দেখব তোমরা পড়াটা ঠিক করে শুনেছো কিনা। যদি শুনে থাকো তাহলে তোমরা এক্ষুনি কমেন্টে উত্তর করে দিতে পারবে কবিতাটার বিশ্লেষণ শোনার সাথে সাথেই। চারটি মেঘ, চার, আমি অবশ্য চারটি মেঘে জল দিচ্ছে এটা তো আমি বলেই দিলাম। আচ্ছা, এরপরে আমি যে প্রশ্নটা করব সেটা হচ্ছে চণ্ডী কাকে আদেশ দিয়েছেন, কাকে আদেশ দিয়েছেন এই ঝড় বৃষ্টি করবার জন্য? এটা একটা প্রশ্ন, কাকে আদেশ দিয়েছেন তোমরা জানাবে আমাকে। আরেকটা হচ্ছে যে কলিঙ্গতে যে সমস্ত প্রজারা প্রচণ্ড পরিমাণে ভয় পাচ্ছে এই ঝড় বৃষ্টি দেখে, তারা একজনকে স্মরণ করছে, কাকে স্মরণ করছে? তাহলে দুটো প্রশ্ন কি হলো? একটা হচ্ছে আমি বললাম যে চণ্ডী কাকে আদেশ দিয়েছে এই ঝড় বৃষ্টি করবার জন্য, একজনের নাম আমরা এই কবিতায় পেয়েছি, তার নামটা আমাকে তোমাদের বলতে হবে। আরেকটা হচ্ছে কলিঙ্গবাসীরা ভয় পাওয়ার পরে যে দেবতাকে বলি, ভগবানকে বলি, যাই বলি না কেন, যাকে স্মরণ করলো তার নামটা কি? তাহলে আমি বুঝবো যে তোমরা কবিতাটা বুঝতে পেরেছো। যদি ক্লাসটা ভালো লেগে থাকে অবশ্যই তোমরা লাইক করবে এবং এখান থেকে কি কি প্রশ্ন আসতে পারে সেই নিয়ে আমি একটু আলোচনা করছি।
কলিঙ্গদেশে ঝড়-বৃষ্টি কবিতাটা আমরা পড়লাম, প্রত্যেকটা লাইন শব্দের মানে আমি বুঝিয়ে দিয়েছি, আশা করি তোমরা বুঝতে পেরেছো। এইবার কীরকম ধরনের প্রশ্ন আসতে পারে, শর্ট কোশ্চেন এলে বলতে পারে যে এই যে শিলাবৃষ্টি হচ্ছিল সেটা কিসের মতন হচ্ছিল, সেটা কিরকম হচ্ছিল? ভাদ্র মাসের পড়ে থাকা তালের সঙ্গে তুলনা করা হয়েছে শিলাবৃষ্টিকে। চিকুর শব্দের অর্থ কি? চিকুর শব্দের অর্থ হচ্ছে বিদ্যুৎ। এবং অষ্ট গজরাজের নামগুলো কি কি আমি একটু আগেই বললাম, ঐরাবত, পুণ্ডরীক, বামন, কুমুদ, অঞ্জন, সার্বভৌম, পুষ্পদন্ত আর হচ্ছে সুপ্রতীক। এই প্রত্যেকটা নাম। তার সাথে সাথে মেঘ চারটির নাম মনে রাখতে হবে। চার প্রকার মেঘ কি? সম্বর্ত, আবর্ত, পুষ্কর, দ্রোণ। সম্বর্ত, আবর্ত, পুষ্কর এবং দ্রোণ। কোথায় মেঘ উচ্চনাদে ডাকছে? কলিঙ্গে ডাকছে, ঠিক আছে, কলিঙ্গে মেঘ উচ্চনাদে ডাকছে। বাজ কেমন করে পড়ছে? ব্যঙ্গ তরকা বাজ। শব্দটা কি ব্যবহার করেছে? ব্যঙ্গ তরকা বাজ। কত দিন ধরে কলিঙ্গ তো এই ঝড় বৃষ্টি চলছে? সাত দিন ধরে চলছে, ঠিক আছে। তারপরে কি, কবিতায় মেঘ শব্দটা কবার ব্যবহার করা হয়েছে? কবিতায় মেঘ শব্দটা কিন্তু নয় বার ব্যবহার করা হয়েছে। এই ধরনের জায়গাগুলো কিন্তু আমাদের দেখতে হবে। আচ্ছা, তারপরে কি বলছে যে কখন কলিঙ্গবাসী জৈমিনীকে স্মরণ করতে থাকে বলতে হবে। ভুজঙ্গ কোথায় ভাসছিল? জলের ওপর। ব্যঙ্গ তরকাবাজ কি? যেটা ব্যাঙের মতো তড়াক তড়াক করে লাফানো, সেটা। আচ্ছা, মঠ অট্টালিকা কে ধ্বংস করেছিল? কার? আমি এই কোশ্চেনটা যেহেতু জিজ্ঞেস করেছি আমি বলছি না, এটা তোমরা আমাকে উত্তর দাও, কে ধ্বংস করেছিল, কার আদেশে ধ্বংস করেছিল? আচ্ছা, কোন দিকে মেঘ উড়ে গেল? ঈশানে উড়ে গেল। ঈশান বলতে কোন দিককে আমরা বুঝি? উত্তর পূর্ব দিককে কিন্তু বুঝি। এই হচ্ছে মোটামুটি ছোট প্রশ্ন। বড় প্রশ্নের মধ্যে করতে পারে যে চারটি মেঘ বলতে কি বলা হয়েছে, অষ্ট গজরাজ কি। তারপরে করতে পারে যে কলিঙ্গ কাকে কাকে উদ্দেশ্য করা হয়েছে, মানে কাকে ডাকা হয়েছে, কোন ভগবানকে এবং কেন। বিপাকে ভবন ছাড়ি প্রজা দিল রর, রর শব্দের অর্থ কি এবং কেন প্রজারা ভবন ছেড়ে পালিয়ে যাচ্ছিল। এটা নিশ্চয়ই আমরা বুঝতে পারছি, আমরা বলতে পারবো যে কি ধরনের পরিস্থিতি তৈরি হয়েছিল ঝড়ের ফলে, যে তার ফলে প্রজাদের কলিঙ্গেতে থাকা আর সম্ভব ছিল না, ঘর বাড়ি সমস্ত কিছু ভেঙে পড়ছিল, চার মেঘে জল, সাংঘাতিক অবস্থা মেঘের, এবং চারিদিক অন্ধকার হয়ে এসছে, কালো হয়ে এসছে। তার ফলে তারা কি করে থাকবে, ঘর বাড়ি তো দুলে ভেঙে পড়ছে, তারা ভয় পালিয়ে যাচ্ছে, ঠিক আছে।
আর হচ্ছে এটা চণ্ডীমঙ্গল কাব্যের কোন খণ্ড থেকে জায়গাটা নেওয়া হয়েছে? আখেটিক খণ্ড থেকে নেওয়া হয়েছে। কালকেতু ফুল্লরার উপাখ্যান থেকে নেওয়া হয়েছে। এর উদ্দেশ্য আমি আগেও বললাম যে কালকেতু গুজরাট নগরের রাজা হয়েছিল এবং সেখানে রাজা হলেই শুধু হবে না, প্রজাদের প্রয়োজন ছিল। এই জন্য কি করা হলো যে কলিঙ্গ রাজ্য থেকে যাতে প্রজারা গুজরাট নগরে গিয়ে বাস করে, তাই জন্য দেবী চণ্ডী এ কাজ করেছেন। এরপরে আমি একটু আগেও বলেছি যে মুকুন্দ চক্রবর্তী তার কোথায় জন্মেছিলেন, তার পিতার নাম কি, এই জায়গাগুলোকে একটু আমাদেরকে জানতে হবে। তাহলে মোটামুটি কলিঙ্গদেশে ঝড় বৃষ্টির আলোচনা আমি করেছি। যদি এখান থেকে কোনো রকম কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে তোমরা, আমি এর উত্তর দেওয়ার চেষ্টা করব। ক্লাসটা কেমন লাগলো আমাকে তোমরা জানিও, লাইক করে বা কমেন্ট করলে আমি বুঝতে পারবো যে তোমাদের ক্লাসটা পছন্দ হলো কিনা, এবং আমি যে প্রশ্নগুলো করলাম সেই প্রশ্নের উত্তর তোমরা কজন দিতে পারো আমি দেখব। Thank you সকলকে, আজ এ পর্যন্তই।